आरे जे एटा ओवर रेडी कोसी एटा टू चेक कर हा हा उस्ताद फैन रे की ड्यूक कसरा नष्ट ए चलो ना एटा की ए काम पा तो एक बार हां अभी लगा ही खड़ा हां बार एटा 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 लगा ना तू मार तू जत अवस्था रा सामने डायरेक्ट लाइन डायरेक्ट दिया दिस हमने लगा लेन फैन से

কামাসেনি তনে কি কাম করু মরণ অ অন্ত ফ্যান আমার ফ্যানডা হইছেনি আমার ফ্যানডাকে কালকে দিয়া গেলাম হে ফ্যানডা হইছেনি ও কাকা আপনার ফ্যানডা ওরে বিয়ালেস দিয়া গেলাম অ এনে না কইলেন 800 ডিয়া 900 ডিয়া নেন এ দে নষ্ট হইলে কিন্তু আবার কালকে লই আমো কিন্তু দেখ আর না কি নষ্ট হয়ে যাব আল্লাহ বড় স্বামী নষ্ট হইব না জান আমার দোকানে তো আপনি আইছেন না একবার করে দেখছেন দেখবেন উনি জান চালান ইনশাআল্লাহ যাই লাইটি চাই ঠিক হইছে এরে কি লেট টেক কসদ এতে সবই নষ্ট কি রে এতে সবই ঠিক কর আমরা লাইনে মনে হয় সমস্যা আছে টিপ টুপ দিয়ে দেন আমার লাইনে সমস্যা কেন এই তুই মাস পরে দোয়া না দরকার নাই তুই একবার এদিকে কারেন্ট এর খাওয়াইলি এরপর আবার ওনা বা নষ্ট করলি উস্তাদ আমি আপনাদের না এই তিন ডালাই ঠিক করছি দেন তো আমার ঠিক ঠিক আছে নি আমরা অন্য অন্য ফুলায় না আক বেশি কথা কই না কাম করে দে আচ্ছা কই চাই তুই চেক করে দে ঠিক আছে

আমরা তো আইজা ফলতরা আমরা যা তো দোন আউ লাগ না যা আইটা বি না তো যা আউ লাগ না যা ওই ওই আই যা হ্যাঁ যাও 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 দোন তো বাইরো যাও যা ভাগো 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 যা যা ভাগো ভাগো যাও যাও দোন কাম লাগ না যাও যাও গো বলো কি হরে রাত হ্যাঁ তো বন্ধুরা ওস্তাদের সাথে বেয়াদুবি করবেন না যে ওস্তাদ আপনাকে শিক্ষা দেয় হাতে করে শিক্ষা দেয় সে ওস্তাদের সাথে বেয়াদুবি করলে আপনার ভবিষ্যৎ ভয়ঙ্কর হয়ে যাবে বন্ধুরা তো বন্ধুরা ভালো থাকবে